ছয়বার বার গেছি ক্যামরুন ক্যামরুন হয়তো অনেকে চিনেন না ওয়ার্ল্ড কাপ ফুটবলের টিম আছে ওদের আমি ছয় বার গেছি ওই দেশে ওই দেশে আড়াইশো কিলোমিটার জায়গা আছে জঙ্গল ওইখানে দেড়াইতা মানুষ বাস করে একবারে এতটুকু শর্ট ফিগার ওরা কোনো জমিনে বাস করে না ওরা জঙ্গলে গাছে মাছান বানায় ওই মাচানে বাস করে মাচান বুঝেন তো ওটাতে বাস করে ওরা আর দীর্ঘদিন ধরে এটা ফ্রান্সের আন্ডারে ছিল ফ্রান্স ওদেরকে সভ্য বানানোর বহু চেষ্টা করছে আজ পর্যন্ত করে নাই করতেছে বটে সারাদিন প্রজেক্টরে ওদেরকে সভ্য বানানোর দেখায় কেননা ওইখানে অনেক বাসা আছে কিন্তু মেইন বাসা হলো ফ্রান্সিসি ওদেরকে সারাদিন সভ্য হওয়ার প্রজেক্টারে দেখায় ওদের কাছে ছোট ছোট দাও আছে সবার সাথে আর কাপড় অতটুকু আছে যেটা না বললেই নয় কি কোন মতে ডাইকা রাখছে আর কি আমি ছয়বার গেছি তো সভ্য পর্যন্ত একটাও বানাইতে পারে না ওরা সারা দিন প্রজেক্টারে দেখে বিকাল বেলা আসলে দাও দিয়া সব কাইটা ফাইটা ছিরা মিরা আবার ওই মাচানে যায় তো শেষবার যখন আমি গেছি ওইখানে ইস্তেমায় আমাদের ইস্তেমায় এক দেড়শো আসছে বোঝেন না দেড়াইটা এটা আবার পড়ছে পাগনি রাখছে বড় বড় দাড়ি গায়ে দিছে জুব্বা আবার মেসোয়াক আছে জবে অর্চে বড় মেসোয়াক তো এক বিঘা হইতে হয় না আমাকে ফ্রান্সিসি সাংবাদিক জিজ্ঞাসা করতেছে যে আচ্ছা আমরা তো এতদিন চেষ্টা করলাম একটা কেউ তো সভ্য বানাইতে পারলাম না তোমরা এগুলোকে সভ্য বানাইলে কি করে পাগড়ি জুব্বা দাড়ি মেসোয়াক ঠিক না সবডি হাঁটে একসাথে এক দেড়শো এক লাইনে হাঁটতেছে তো ওই সবচেয়ে মজা ছিল ওদের দৃশ্যটা আমার কাছে একজনে নিয়ে আসছে ফ্রান্সিসি সম্বাদিক আমি ওরে বলতেছিলাম দেখ আমাদের কাছে একটা পরশ পাথর আছে কি ও বলে পরশ পাথর আবার কি আমি ওকে বুঝাইলাম যে আমাদের দেশের প্রবাদ বাক্য আছে এরকম একটা পাথর নাকি দুনিয়াতে আছে যেটা লোহায় লাগাইলে সোনা হয়ে যায় তো হাসি দিয়া বলতেছে এমন কোন পাথর তো দুনিয়াতে নাই আমি কই তুই দুই সেকেন্ডের জন্য মাইনা নে দুই মিনিটের জন্য যে এমন একটা পাথর আছে আচ্ছা মাইনা নিলাম আমাদের কাছেও একটা পরশ পাথর আছে যেটা ছোঁয়া লাগলে মানুষ মানুষ হয়ে যায় সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করার চোখ দিয়ে পানি চোলার জামরা এত টাকা খরচ করলাম এত চেষ্টা করি ওদেরকে সব্য বানাইতে পারলাম না আর তোরা সব্য বানায় ফেললি তো যেটা বুঝাইতে ছিলাম যদি আল্লাহ রহমতের ছোঁয়া আমাদের না লাগতো কসম খোদার আমরা বাইচা থাকতে পারতাম না